আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rachib. আপনারা জানেন যে আমরা মূলত হচ্ছে 64 জেলা ঘুরে আসলে আমাদের যে প্রতিভাবান মানুষগুলো রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি এবং তাদের যে প্রতিভাগুলো রয়েছে সেই প্রতিভাগুলো আমরা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা বরাবরের মতোই আজকে রয়েছি সিলেটে, আর আমাদের সাথে রয়েছে দুজন সঙ্গীত শিল্পী। আমরা একটু তাদের সাথে পরিচিত হয়ে নিব এবং আপনাদের সাথে সঙ্গীত পরিবেশন করে শোনানো হবে। বাকিটা আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের যে অতিথি রয়েছে অতিথির কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। যদি একটু আপনার পরিচয়টা জানাতেন।
যে আমার নাম মোহাম্মদ জুনায়েদ হোসেন, আমি সিরাজুল ইসলাম আলিম মাদ্রাসার আলিম শ্রেণীর ছাত্র এবং আমি সিলেটের সবুজকুড়ি শিল্পী গোষ্ঠীর একজন অষ্টম ব্যাচের শিল্পী।
জি আচ্ছা, আমাদের পাশে আরো একজন অতিথি রয়েছে, আমরা তার সাথে তার পরিচয়টি জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আসলে কি শোনাতে চাচ্ছেন?
নাতে রাসূল একটা শোনাবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা ইতিমধ্যে একটি সঙ্গীত শুনবো, আসলে ইসলামী সঙ্গীত, সেটা আসলে আপনাদের শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সঙ্গীত শিল্পীর কাছে, আমরা ইতিমধ্যে সঙ্গীতটি শুনবো। তো ভিডিও জুড়ে সবাই সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করছি, উপস্থাপন করছি আপনাদের সম্মুখে। এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন সিলেটের জনপ্রিয় আবদার খ্যাত নাশিদ শিল্পী মাহমুদ আব্দুল সাহেব। উনার লেখা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু করছি। সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, চাই নজরে করম, চাই নজরে করম, চাই নজরে করম, চাই নজরে করম, মিঠাও মনের জ্বালা,
ও
মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা। তোমার নামে ভাসিয়ে তরি কত মাঝি পাল তুলে দেই যে পারি, তোমার নামে ভাসিয়ে তরি কত মাঝি পাল তুলে দেই যে পারি। আমি গুনছি প্রহর কবে তোমার শহর, আমি গুনছি প্রহর কবে তোমার শহর, যাব গো কামলিওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও
মদিনাওয়ালা।
তোমার প্রেমের ফুল বাগানে আশেকেরা ফুলে ফুলে মধু টানে। তোমার প্রেমের ফুল বাগানে আশেকেরা ফুলে ফুলে মধু টানে। তোমার ওই পাক নাম জপে জপে হরদম, তোমার ওই পাক নাম জপে জপে হরদম, জীবন করে উজালা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা। শেষ বিচারের গুর নিদানে প্রিয় নবী অদমের রেখো পানে। শেষ বিচারের গুর নিদানে প্রিয় নবী অদমের রেখো মনে। দিও দিও শাফাত কেঁদে তোমার উম্মত, দিও দিও শাফাত কেঁদে তোমার উম্মত, তুমি শাফাত ওয়ালা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা। সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে, সকাল দুপুর সন্ধ্যা রাতে যে নাম আমার হৃদয়েতে। চাই নজরে করম, চাই নজরে করম, চাই নজরে করম, চাই নজরে করম, মিটাও মনের জ্বালা। ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা।
ধন্যবাদ আমাদের অতিথিকে, অনেক সুন্দর করে আসলে ইসলামী সঙ্গীত পরিবেশন করেছে। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।